দর্শক বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জ্বলন্ত ইস্যু নিয়ে, ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা। গত কয়েকদিন ধরে এ নিয়ে মিডিয়ায় ব্যাপক আলোচনা, সরকারের পক্ষ থেকে নতুন নতুন প্রস্তাব। কিন্তু প্রশ্ন হলো, এসব প্রস্তাব কি সত্যি আইনি ভিত্তিতে দাঁড়ায়, নাকি এগুলো শুধু জনগণের আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক পয়েন্ট স্কোর করার চেষ্টা? আজকে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব, আন্তর্জাতিক আইনের আলোকে দেখব কোন পথগুলো খোলা আছে আর কোন পথগুলো বন্ধ। চলুন শুরু করি। প্রথমে একটা হুক দিয়ে বলি, কল্পনা করুন একজন আইনের অধ্যাপক, যিনি অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা, তিনি প্রকাশ্য সংবাদ সম্মেলনে বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত বা ICC এর মাধ্যমে শেখ হাসিনাকে ভারত থেকে ঢাকায় ফিরিয়ে আনা যায় কিনা সেটা বিবেচনা করা হবে। এটা শুনে অনেকে হয়তো ভাবছেন, ওয়াও, নতুন একটা শক্তিশালী অস্ত্র পাওয়া গেছে। কিন্তু দুঃখের বিষয়, এটা শুধু আইনি অজ্ঞতারই প্রমাণ। কেন? চলুন বিস্তারিত দেখ। গত বিশে নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকের পর আইন উপদেষ্টা আসিফ নজরুল সংবাদ সম্মেলনে বলেছেন, ICC এর কাছে আবেদন করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সম্ভাবনা খতিয়ে দেখা হবে। কিন্তু দর্শক, ICC কি? ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট, যা Rome Statute বা রোম সংবিধানের অধীনে কাজ করে। এর মূল কাজ হল genocide, war crime, crimes against humanity, সব গুরুতর আন্তর্জাতিক অপরাধের বিচার করা, যখন জাতীয় আদালত অক্ষম বা অনিচ্ছুক হয়। কিন্তু ICC এর ক্ষমতা কি? রোম সংবিধান একশো দুই নম্বর অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে, স্যালেন্ডার আর এক্সট্রাডিশন দুটো সম্পূর্ণ আলাদা। স্যালেন্ডার মানে কোনো রাষ্ট্র ICC তে এর কাছে আসামিকে হস্তান্তর করে, গন্তব্য হেগের আদালত। আর এক্সট্রাডিশন মানে দুই দেশের মধ্যে চুক্তি অনুযায়ী এক দেশ থেকে অন্য দেশে আসামি হস্তান্তর। ICC এর কোনো ক্ষমতা নেই কাউকে এক দেশ থেকে অন্য দেশে পাঠানো। উননব্বই অনুচ্ছেদে বলা আছে ICC গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে, কিন্তু সেটা শুধু হেগে নিয়ে যাওয়ার জন্য, ঢাকায় পাঠানোর জন্য বিধান নেই। এটা আল্ট্রা ভার্সন, অর্থাৎ ICC র এর খতিয়ানের বাইরে। আরও মজার বিষয়, রোম সংবিধান প্রিঅ্যাম্বল এবং সতেরো নম্বর অনুচ্ছেদে কমপ্লিমেন্টারিটি প্রিন্সিপাল বলা আছে ICC শুধু তখনই হস্তক্ষেপ করে যখন জাতীয় আদালত অনিচ্ছুক বা অক্ষম। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিজেরাই ICC এর বিচার করে মৃত্যুদণ্ড দিয়েছে। এটা প্রমাণ করে তারা ইচ্ছুক এবং সক্ষম। তাহলে ICC এর গেলে উল্টো বাংলাদেশের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে। আর ICC র এর শাস্তি সর্বোচ্চ যাবজ্জীবন, মৃত্যুদণ্ড নেই। তাহলে শেখ হাসিনা হেগে গেলে মৃত্যুদণ্ড থেকে বেঁচে যাবে? এটা কি সরকার চায়? ইতিহাস দেখুন, লিবিয়ার সাইফ আল ইসলাম গাদ্দাফির কেস, লিবিয়ার মৃত্যুদণ্ড দিয়েছিল। ICC চেয়েছিল হেগে নিয়ে, কারণ মৃত্যুদণ্ড বিরোধী। ICC কখনোই জাতীয় মৃত্যুদণ্ড কার্যকর করতে সাহায্য করে না, বরং বাধা দেয়। আর ভারত ভারত রোম সংবিধানও সই করেনি। ভারত, আমেরিকা, চীনের মতো দেশ ICC এর সদস্য নয়, তাই ICC এর পরোয়ানা ভারতকে বাধ্য করতে পারে না। শুধু ইউএন সিকিউরিটি কাউন্সিল রেফার করলে হয়, কিন্তু ভারতের মিত্র রাশিয়া, চীন ভেটো দেবে। তাহলে এই ICC র এর প্রস্তাব কেন? আমার বিশ্লেষণ, এটা আইনি অজ্ঞতা বা রাজনৈতিক নাটক। আগেও Interpol Red Notice এর কথা বলা হয়েছে, কিন্তু ইন্টারপোল আর্টিকেল তিন এর রাজনৈতিক কেস নিষিদ্ধ। শেখ হাসিনা রাজনৈতিক ব্যক্তিত্ব, তার রেড নোটিশ আসবেই না। আগে চিঠি দিয়ে কোনো সাড়া মেলেনি। এখন মূল পথ ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি দু হাজার তেরো। এতে রাজনৈতিক অপরাধের জন্য প্রত্যর্পণ অস্বীকার করা যায়। আর মৃত্যুদণ্ডের ক্ষেত্রে ভারতীয় এক্সট্রাডিশন অ্যাক্ট উনিশশো বাষট্টি এর চৌত্রিশ সি ধারায় বলা, যদি মৃত্যুদণ্ডের সম্ভাবনা থাকে এবং ভারতে সেই অপরাধে মৃত্যুদণ্ড না হয়, তাহলে নো ডেথ পেনাল্টি অ্যাসুরেন্স না দিয়ে প্রত্যাবর্তন নয়। বাংলাদেশ কি এমন অ্যাসুরেন্স দেবে? রাজনৈতিকভাবে অসম্ভব। দর্শক, আওয়ামী লীগ ইতিমধ্যে ICC এর Yunus সরকারের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, জাতিসংঘে বিচারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। তাই ICC গেলে বুমেরাং হবে। উপসংহারে বলা যায়, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা আসল লড়াই আইনি জটিলতা নয়, কূটনৈতিক সম্পর্ক। ভারত তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিক কারণে এবং আইনি বাধা তো আছেই। যতদিনই এই জট না খুলে শেখ হাসিনা নিরাপদে থাকবেন, আর এই আলোচনা মিডিয়ার শিরোনামেই সীমাবদ্ধ থাকবে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।